যে দিলীপ ঘোষ সেখানে উপস্থিত হলেন, আপনার কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে রাজনৈতিকেও একটা প্রভাব পড়তে পারে, দিলীপ ঘোষ তৃণমূলের যোগ দিতে পারেন, এই সম্ভাবনা কি তৈরি হলো?
দিলীপ ঘোষকে রাজ্য সরকার নেমন্তন্ন করেছে, দিলীপ ঘোষ গেছেন, তবে যেখান দিয়ে গেছেন সেই রুটে শুভেন্দু অধিকারী সনাতনী সভা হচ্ছিল। এখন দিলীপ ঘোষ তাহলে কি সনাতনী নন? উনি যদিও বলছেন যে দিলীপ ঘোষ নাকি ওনাকে, দিলীপ ঘোষ বলছেন যে শুভেন্দু অধিকারী ওনাকে ডাকেননি। দেখুন, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন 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 সনাতন এবং পশ্চিমবঙ্গের মানুষ যে কোনো মন্দিরে যেতে পারেন। বরং দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আমন্ত্রণকে সম্মান জানিয়ে গেছেন, সৌজন্য দেখেছেন, খুব ভালো। তবে এখন তিনি যোগ দেবেন কি দেবেন না সেটা সম্পূর্ণ তার ব্যাপার, এবং তার কোন দলে থেকে দমবন্ধ হয়ে যাবে সেটাও তার ব্যাপার, বা কোথায় গেলে ভালো অক্সিজেন নিতে পারবেন সেটাও তার ব্যাপার। এখন দিলীপ ঘোষ যদি জয়েন করেন, তৃণমূলে জয়েন করবেন, তৃণমূল তাকে নেবেন, সে তাদের ব্যাপারে। এইটা নিয়ে আমাদের কিছু বক্তব্য নেই। কারণ আমি এটুকু শুধু বলতে চাইছি, দিলীপ ঘোষ গেছেন, এটা আমি বলবো শুভেন্দু অধিকারী জানা উচিত, শুভেন্দু অধিকারী শেখা উচিত। বরং একটু ঘুরিয়ে যদি আপনাকে বলি দুর্জয়, তাহলে কি শুভেন্দু অধিকারীকে এই যে সনাতনী সম্মেলন, সেটা কি পার্টির অমতে হয়েছে? সেটাকে কি বিজেপি সমর্থন করে না বা আরএসএস সমর্থন করে না? আমার মনে হয় বিজেপি বা আরএসএস যদি সমর্থন করতো তাহলে হয়তো দিলীপ ঘোষ হয়তো সেখান দিয়ে একবার সেটা টাচ করে যেতেন। তার মানে কোথাও একটা মনে হচ্ছে যে দিলীপ ঘোষের এই শুভেন্দু অধিকারীর এই কর্মসূচিকে হয়তো পার্টির গাইডলাইনে বাড়ি গিয়ে শুভেন্দু অধিকারী করছেন। তাই দিলীপ ঘোষের মতো নেতা যিনি কাথির ওপর দিয়েই গেছেন, তিনি শুভেন্দু অধিকারীর সনাতনী সম্মেলনে যাননি। এটা একটা দেখার। আমি বলবো দিলীপ ঘোষ তৃণমূলে জয়েন করছেন সেই জল্পনার চেয়ে অনেক বেশি আমি বরং বলবো যে আদৌ শুভেন্দু অধিকারীর এই সনাতনী সম্মেলন সেটা আদৌ বিজেপি পার্টি সমর্থন করে কিনা বা বিজেপি পার্টি শিলমোহর দেন কিনা সেটা দেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
মানে এই যে শুভেন্দু অধিকারী সবার উপর দিয়ে গেলেন, কাছ থেকে গেলেন, কিন্তু সেখানে গেলেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে দীঘায় গেলেন, তো শুভেন্দু অধিকারী তো দীঘায় গেলেন না, যাবেন না বলেছেন।
দেখুন, এটা সবচেয়ে মজার কথা, শুভেন্দু অধিকারী এই যখন দীঘার এই মন্দির যখন পরিকল্পনা হয়, দেখবেন প্রচুর প্রচুর পুরোনো ভিডিও সামনে আসছে, সেই সময় কিন্তু শুভেন্দু অধিকারী এই তৃণমূল সরকারেরই ক্যাবিনেট মন্ত্রী ছিলেন এবং তার বাবা ছিলেন তখন সাংসদ, এবং তারা দুজনেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়েই এই পুরীর মন্দিরের পুরো প্ল্যানের কথা বলেছিলেন। এখন শুভেন্দু অধিকারী কেন যাননি, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়েছেন, তিনি কেন যাননি সেটা তার ব্যাপার। দেখুন, আমি অন্তত মনে করি একজন বাঙালি হিসাবে, এবং অবশ্যই আমি এটা দর্শক লাভ নেই, আমি একজন সনাতনী, আপনি একজন সনাতনী, ভালোই তো একবার শুভেন্দু অধিকারী বলবো একবার যাওয়া উচিত। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর রাগ করে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ওপর রাগ করে আমি জগন্নাথ দেবকে অবহেলা করব, এটা যে শুভেন্দু অধিকারী করে থাকেন তাহলে বলবো শুভেন্দু অধিকারী আদৌ সনাতনী কিনা সেটা নিয়ে প্রশ্ন আমার থাকছে এবং থাকবে। কারণ একজন সনাতনী হিসাবে, একজন ওখানকার বাসিন্দা হিসাবে, কারণ শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের বাসিন্দা, সুযোগ পেলে শুভেন্দু অধিকারী যাওয়া উচিত। আমি তো একদিন যাবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সঙ্গে আমার 1000% মতভেদ আছে, কিন্তু আমি একজন পর্যটক হিসেবে, একজন সনাতনী হিসেবে আমি কিন্তু জগন্নাথ মন্দির দেবো, এটা আমি বলবো একটা গর্ব হওয়া উচিত যে পশ্চিমবঙ্গে একটা এত সুন্দর দর্শনীয় স্থান হয়েছে, যে দর্শনীয় স্থানের সঙ্গে জগন্নাথ দেব জড়িত, যে জগন্নাথ দেবের সঙ্গে কিন্তু আমাদের শ্রী চৈতন্য, আমি যে জেলার মানুষ সেই জেলার শ্রী চৈতন্যের সঙ্গে কিন্তু জগন্নাথ দেবের একটা ওতপ্রোত সম্পর্ক ছিল। তাই কোথাও তো বলবো, কোথাও তো এই জিনিসটা হচ্ছে, হোক না, ভালোই তো। শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তার ব্যাপার, তো ওনার যাওয়া উচিত, বিরোধী দলনেতা হিসেবে যাওয়া উচিত, আমি এটুকুনি মনে করি। হিন্দুত্বের ঠিকাদারিত্ব বিজেপিকে কেউ দেয়নি, আমি দিইনি, আপনি দেননি, কেউ দেয়নি। আমি আবার বলছি, হিন্দুত্বের ক্ষতিকারক, হিন্দুত্বের পক্ষে যদি কে ক্ষতিকারক দল থেকে থাকে, সেই দলটির নাম ভারতীয় জনতা পার্টি, যারা প্রতি মুহূর্তকে হিন্দুত্বকে নিয়ে ব্যবসা করছে, হিন্দুত্বকে বেচে রাজনীতির বৈতরণী পার হতে চাইছে। স্যার, আমি মনেই করি না বিজেপি কোনো হিন্দুত্ববাদী দল, বিজেপি হিন্দুত্বকে ব্যবসা করে একটা ব্যবসায়ী দল। হোটেলে যে ঘটনা দেখুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, এবং এটাতে তো প্রমাণিত যে হোটেলে যে ওই অবস্থাটা আছে, আমরা দেখলাম একাধিক টিভি চ্যানেলে এখন বিভিন্ন রকমের খুঁত ধরা পড়ছে। সেটা আশা করি স্থানীয় পুলিশ বা দমকল বাহিনীর আগে জানা উচিত ছিল, সেটা তারা দেখেনি, এটা তারা ব্যর্থ, এটা প্রমাণিত। আর দেখুন, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের দলের স্পষ্ট বক্তব্য, একটা নতুন জায়গা হচ্ছে, নতুন মানুষের দেখার জায়গা হচ্ছে, হচ্ছে হোক, সেটা নিয়ে আমাদের কোনো রকম সমস্যা নেই। কিন্তু আপনি জেনে জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে চাকরি বাকরির ক্ষেত্রে কর্মসংস্থানের যে সমস্যা, দুর্নীতির যে সমস্যা, সেইগুলোকে কোথাও যেন একটা এড়িয়ে যাওয়া হচ্ছে। আপনি তথ্য দিয়ে বলছি, প্রায় 6 লক্ষ কোটি টাকা আমাদের রাজ্যের এই মুহূর্তে ধার। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেটা মনে হচ্ছে, আমার দলের যেটা বক্তব্য, সেটা স্পষ্ট করে দীঘার মন্দির দীঘার মন্দিরের মতো করে চলুক, তাতে মানুষ আসুক। কারণ এটা তো বাস্তব কথা, দীঘা একটা পর্যটন কেন্দ্র, পর্যটন ক্ষেত্র। সেক্ষেত্রে দীঘার মন্দিরের জন্য যদি পর্যটক ওখানে বাড়ে, সেটা খুব রাজ্যের ক্ষেত্রে, রাজ্যের আর্থিক ভান্ডারের ক্ষেত্রে খুব স্বাস্থ্যকর ব্যাপার। কারণ রাজ্যের এই মুহূর্তে যে অবস্থায় চলছে, যে আর্থিক অবস্থার মধ্যে চলছে, চূড়ান্ত খারাপ অবস্থার মধ্যে চলছে। আপনি জানেন যে চারদিকে হাহাকার, বেকারি নেই, বেকারির সংখ্যা বাড়ছে, একের পর এক দুর্নীতি বাড়ছে। আমরা শুধু একটা কথাই বলবো, জয় জগন্নাথের কাছে, জগন্নাথ দেবের কাছে একটা আমাদের আবেদন করব, আমরা মিনতি করব জগন্নাথ দেবের কাছে, পুরীর আমাদের দীঘার জগন্নাথ দেবের কাছে একটা আবেদন করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুমতি হোক, তিনি যেমন দীঘার জগন্নাথ মন্দির তৈরি করছেন, খুব ভালো করছেন, পাশাপাশি রাজ্যে যে দুর্নীতি হচ্ছে, রাজ্যে যে একের পর এক বেকার সমস্যা বাড়ছে, রাজ্যের যে কার্যত এই পরিমাণে দেব বাড়ছে, মানে ঋণ বাড়ছে, তার দিকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নজর দিক, তার সুমতি হোক, তার প্রশাসনের সুমতি হোক, সেই দাবি আমরা জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের কাছে আমরা করতে চাইছি। একটা এই জগন্নাথ মন্দির উদ্বোধনে একটি সংগঠনের কে নেমন্তন্ন করা হয়েছিল, হিন্দু মহাসভা। সেই হিন্দু মহাসভা যারা অসুরের দুর্গা, মা দুর্গার পুজো করেছিলেন, অসুরের মুখটাকে গান্ধীজির মুখের মতো করে বসিয়ে, তার ছবি আমাদের কাছে আছে, যে তাদেরকে সেই সংগঠনের ছজন ব্যক্তিকে নেমন্তন্ন করা হয়েছিল। আজকে আমি আমার ফেসবুকে লিখেছি, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি গান্ধীকে কি অসুর বলে মনে করেন? দেখুন, কোথাও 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 মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করবো, কোথাও এমন কিছু করবেন না যাতে বিজেপি বা আরএসএস এর যে পরিকল্পনা, সেই পরিকল্পনার চক্রান্তে আপনি পায়ে মানে পা দিয়ে দেন, এটা এমন কিছু করবেন না। দেখুন না, জগন্নাথ মন্দির হয়েছে বলে যে বিজেপির হিন্দুত্ব হয়েছে এরকম ব্যাপার নয় কিন্তু, কারণ হিন্দুত্বের ঠিকাদারি বিজেপি নিয়ে বসে নেই। বরং আমি মনে করি হিন্দুত্বের সব পক্ষে সবচেয়ে ক্ষতিকারক দলটির নাম ভারতীয় জনতা পার্টি। সুতরাং হিন্দুত্বের ঠিকাদারি বা সনাতনের ঠিকাদারি সনাতন যুগ যুগ ধরে হয়ে এসেছে, তখন বিজেপি দলটাই ছিল না। আর শুভেন্দু অধিকারী তো সেদিনকে তৃণমূল থেকে বিজেপিকে গালাগালি দিয়ে তৃণমূলে থেকে এসে এখন বিজেপির অতি অতি হিন্দু হয়েছেন, অতি সনাতনী হয়েছেন। সুতরাং জগন্নাথ মন্দির তৈরি করে বিজেপির যে মানে কার্যক্রম বা কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় পালন করছেন, আমি একদমই বলবো না। একটা ভালো তো, আমি তো হিন্দু হিসেবে গর্ববোধ করছি, সনাতন হিসেবে গর্ববোধ করছি যে জগন্নাথ দেবের মন্দির হয়েছে এবং আমার রাজ্যে হয়েছে। আমি আরো বেশি গর্ববোধ করছি যে একজন পর্যটক হিসেবে আমি দীঘা প্রায় যাই, আমি আপনি দীঘা প্রায়ই যাই, ভালোই তো একটা দেখার জায়গা হলো, মানুষ আরো বেশি ভিড় করবে, সেই মন্দিরের সঙ্গে সঙ্গে আশেপাশে অনেকগুলো মানুষের জীবন জীবিকা জড়িত থাকবে, তারাও আর্থিকভাবে উন্নতি হবে। আমরা ব্যাপারটা এরকমভাবে দেখি না। দেখুন, আমি আবার বললাম, হিন্দুত্বের ঠিকাদারিত্ব বিজেপিকে কেউ দেয়নি, আমি দিইনি, আপনি দেননি, কেউ দেয়নি। আমি আবার বলছি, হিন্দুত্বের ক্ষতিকারক, হিন্দুত্বের পক্ষে যদি কে ক্ষতিকারক দল থেকে থাকে, সেই দলটির নাম ভারতীয় জনতা পার্টি, যারা প্রতি মুহূর্তকে হিন্দুত্বকে নিয়ে ব্যবসা করছে, হিন্দুত্বকে বেচে রাজনীতির বৈতরণী পার হতে চাইছে। আর আমি মনেই করি না বিজেপি কোনো হিন্দুত্ববাদী দল, বিজেপি হিন্দুত্বকে ব্যবসা করে একটা ব্যবসায়ী দল।
একটা শেষ প্রশ্ন থাকবে, এই যে গোটা বিষয়টা রাজনীতির বাইরে তো কোনো কিছুই নয়, এই দীঘার মন্দির হওয়া, সেটা কালচারাল সেন্টারের নামে হওয়া, সরকারি টাকায় হওয়া, রাজনীতিতে কতটা প্রভাব পড়তে পারে এবং সুদূর প্রসারী এর প্রভাব কি?
একটা তো মাইলেজ অবশ্যই পাবে, কারণ একটু এটা তো বাস্তব কথা যে আজ বারবার করে বিজেপি থেকে বলা হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় অহিন্দুদের রাজনৈতিক দল, অহিন্দুদের নেত্রী, সেই জায়গাতে এরকম একটা প্রকল্প, এরকম একটা এত বড় একটা, এটা তো বাস্তব কথা, যতদিন দীঘার জগন্নাথ রিসার্চ সেন্টার থাকবে ততদিন কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম পশ্চিমবঙ্গের মানুষ মুখে মনে রাখবে। এটা এই সময় দাঁড়িয়ে, যেই সময় দাঁড়িয়ে কার্যত তৃণমূলকে হিন্দুত্ব বিরোধী তকমা দেওয়া হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে এই কালচারাল সেন্টার বা মন্দির যা বা ধাম যাই বলুন, সেটা তৈরি হবে, আমার মনে হয় কোথাও যেন একটা হিন্দু কিছুটা ভোট হয়তো যেটা বিজেপির একচেটিয়া ছিল, হয়তো সেখান থেকে একটা মমতা বন্দ্যোপাধ্যায় মাইলেজ পাবেন বলে আমার ধারণা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় আমার একটা ধারণা পাবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমার রাজনৈতিক বিরোধী, আমার রাজনৈতিক অনেক দিকে বিরোধী, তাও আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু কিছু কাজ কিন্তু ভেবেচিন্তে করেন। সেই দিক দিয়ে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেচিন্তেই এটা করেছেন। এবং আমি আবার বললাম, সবকিছু বাইরে গিয়ে বললাম, যতদিন দীঘার মন্দির থাকবে ততদিন লোকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে রাখবে। এই মনে রাখাটাও কিন্তু একটা বড় ব্যাপার, যেটা যেমন আমার সৎ হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্যকে মনে রেখে দিয়েছি, যেমন আমার পশ্চিমবঙ্গের রূপকার হিসাবে এক ও একমাত্র বিধান রায়কে মনে রেখে দিয়েছি, ঠিক সেরকমভাবে হয়তো জগন্নাথ মন্দিরের রূপকার হিসেবে মানুষ, পশ্চিমবঙ্গের রূপকার হিসেবে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে অবশ্যই রাখবে না। পশ্চিমবঙ্গের দুর্নীতির রূপকার, পশ্চিমবঙ্গের চুরির রূপকার হিসাবে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে রাখবে, এর পাশাপাশি দীঘার মন্দিরের রূপকার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে লোকে মনে রাখবে।
দীঘা বা সেই মেদিনীপুর যেখানে শুভেন্দু অধিকারীর গড়, সেখানে আগামী নির্বাচনে শুভেন্দু অধিকারী কি একটা ধাক্কা এই দীঘার জগন্নাথ মন্দিরের ফলে তৃণমূল কংগ্রেস দিতে পারে?
দেখুন, সবাই যে যারা দেখতে যাবেন তারা সবাই পূর্ব মেদিনীপুরের ভোটার সেটা তো নয়, প্রচুর পর্যটক যাবেন। তবে হ্যাঁ, একটা যারা ধরুন একটু তৃণমূল থেকে মুখ ফিরে নিয়েছিল, তাতে কিছু শতাংশ ভোট হয়তো এই জগন্নাথ মন্দির উদ্বোধনের পর ফিরবে, তৃণমূলের বাক্সে ফিরবে। কারণ দেখুন, যারা ব্যবসা করবে জগন্নাথ মন্দিরকে ঘিরে তারা কিন্তু বেশিরভাগই সম্ভবত সনাতনই হবেন। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে স্থানীয় মানুষ হবেন। এবং এটা তো কথা, দেখুন একটা এত বড় একটা মন্দিরের পর্যটক বাড়বে, পর্যটন আসা যাওয়া বাড়বে, তাতে কিন্তু স্থানীয় মানুষের ব্যবসায়িক অনেক লাভ হবে। তারা নিশ্চয়ই সেই কথা ভেবে তৃণমূলকে হয়তো ভোট দিতে পারেন, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তবে আমি আবার বললাম, ঠিক যেমনভাবে পশ্চিমবঙ্গে চুরি, দুর্নীতি, তোলাবাজি, ধাপ্পাবাজির রূপকার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে লোকে মনে রাখবে, ঠিক একইভাবে জগন্নাথ মন্দির রূপকার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে লোকে।